নিজের স্বাস্থ্যেরও খেয়াল রাখেন, অন্যদেরও রাখেন। ধন্যবাদ। আর আরেকটা জিনিস যেটা বলার কথা হচ্ছে গিয়ে, এখানে হিপ হপ বলতে আমরা অনেকে শুধু র্যাপ বুঝি। আসলে হিপ হপ র্যাপ না, হিপ হপ পুরো একটা সংস্কৃতি যেখানে 5টা এলিমেন্টস আছে।
সুজন,
এর মধ্যে গ্রাফিটি, বিবয় বা ব্রেকিং, বিটবক্স, ডিজেইং আছে।
যে আজকের এই কনসার্টে উদ্দেশ্য করছে তার একটা বক্তব্য নিয়ে নেয় ওই মেয়েটার।
এখন আপনাদের সামনে পরিবেশনে আসছে বিটমসফিয়ার, যারা মুখ দিয়ে সব কিছু করে। কিন্তু এর আগে আপনার ওনাদের সঙ্গে থাকতেছে বেঙ্গল বোম্বার্স, যারা গ্রাফিটি করে। আপনারা হয়তোবা দেখেছেন এবার আন্দোলনে গ্রাফিটির ভূমিকা কি কি ছিল। এখন গ্রাফিটি নিয়ে অনেকের অনেক ধরনের ধারণা আছে।
একটা ইয়ে নিয়ে নিয়ে তাহলে গান
সো ধারণাটা কেমন বা কি, এটা বোঝার জন্য আসলে দেখতে হবে যে আমরা কি করি, কারণ আমরা গ্রাফিটি করতেছি অনেক বছর যাবত।
আজকের এই আয়োজনে।
তো এখন গ্রাফিটি কি ওটা দেখতে ক্যানভাসে চোখ রাখুন।
আচ্ছা, ভাইয়ের একটা ইন্টারভিউ নিয়ে নাও।
এখানে কারা কারা বিটবক্স করে হাত তুলেন? ও আসলে নাইস, এটাই তো জোস, এটাই জোস।
স্বপ্ন সবার না বলা গল্প ও ডুবে যা চোখে আমরা হাতে নিলাম আগামী স্বপ্ন। থামবে না আমাদের এই গর্জন, যতদিন না স্বাধীনতা করবো অর্জন। আমরা শত্রুকে মানি না কোনো বারণ, বাংলার মাটিতে জন্ম আমাদের এখানে মরণ।
ফিউচার দেখেছেন আমরা ছাত্র খেলাটা শুরু হলো মাত্র, দেশ চালায় প্রবাসী কৃষক আর জনগণ, সাবধান হুঁশিয়ার সাবধান। ফিউচার দেখেছেন আমরা ছাত্র খেলাটা শুরু হলো মাত্র, দেশ চালায় প্রবাসী কৃষক আর জনগণ, সাবধান হুঁশিয়ার সাবধান।
লাশে গন্ধ লাগে জেনে সাকসেস থাকবো টপে, সকাল আসর পহারাইতে হাজার মানুষ মলো কলম জবাই চাকু ছুরি এখন মূল্য বুঝি এখন বুঝি সাইড মূল্য কেন ভাবছে পিছাই যাইব মানুষ জাত এত বলো না এত বছর বাইরে গেছে এখন হয়তো পারবো না গুলি করবি বুক পাতলি করলে করি জোর দিয়া আসাম গো বিদেশে স্বাধীনতা নুকসান দিয়া মনটা করে লাভ কি বুকে আসাম গো তো রাস্তায় এরা মুভি না ভাইয়া বাংলাদেশ ঠান্ডা হইব সব যদি হয় বিচার করে কথা দে বানাইতে থাক সিন্ডিকেট ভাঙতে থাকবে ব্যারিকেড রক্ত দিয়া দেশ অর্জন ৭১-এর সময় শেষ স্বাধীনতা নতুন নতুন 2024-এর রাস্তায় নামলে মরতে হইব লিভিং ইন the সিরিজে।
ফিউচার জেগেছেন আমরা ছাত্র ওয়েট কর খেলাটা শুরু হলো মাত্র দেশ চালায় প্রবাসী কৃষক আর জনগণ সাবধান হুঁশিয়ার সাবধান হো। ফিউচার জেগেছেন আমরা ছাত্র ওয়েট কর খেলাটা শুরু হলো মাত্র দেশ চালায় প্রবাসী কৃষক আর জনগণ সাবধান হুঁশিয়ার সাবধান হো।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার
করে আমি Fazle Rabbi Anindo, PR of BRP Club, and আমাদের এটা ফার্স্ট কনসার্ট এবং হচ্ছে এবং অবভিয়াসলি আমারও ফার্স্ট কনসার্ট হোস্ট করছি আমার জীবনে। সো ইয়েস, আমাদের মেইন মোটিভটাই হচ্ছে বন্যার্তদের জন্যই এই কনসার্ট, বন্যার্তদের জন্য ডোনেশন দিব, সেটার জন্যই হচ্ছে আমরা পুনর্বাসন যেসব জরুরি ব্যবস্থাপনা আছে সেগুলোর পিছিয়ে হাত দেওয়া। তো অবশ্যই মানুষ এবং ইনভলভমেন্ট, তারপর হচ্ছে আর্টিস্টদের এনার্জি এবং শত 50 জনের মতো কিন্তু আর্টিস্ট এসেছে আমাদের স্টেজে। সো এটা নিয়ে অবশ্যই অনুভূতি বলতে গেলে খুবই ভালোই লাগছে, মানে একটা ব্যাপক একটা অনুভূতি লাগছে যদি একদম ফ্র্যাঙ্কলি বলি। তো আমি আশা করছি এটাই একটা শুরু, এটাতে যেন আমরা একটা বলতে পারি যে আমরা দেশ সংস্কারে পা রেখেছি বা হচ্ছে আমরা দেশ সংস্কারে হাত দিয়েছি। আর আন্দোলনে কিন্তু আমাদের শেষ ছিল না, দেশ সংস্কার করাটা কিন্তু আমাদের মেইন ইয়া ছিল, উদ্দেশ্য ছিল।
বন্যার্তদের যেন আরো অনেকে দেশবাসী যেন এগিয়ে আসে, আপনার পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, এবং অবশ্যই যেহেতু আমিও কিন্তু এখন একটা অংশীদার হয়ে গিয়েছি যে বন্যার্তদের জন্য যে অনুদান দেওয়া, যারা আশপাশে আছে, যারা এইভাবে ছোট ছোট করে পদক্ষেপ নিচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর, আমি অবশ্যই তাদের সাধুবাদ জানাই এবং আমি অবশ্যই বলবো যেন তারা এগিয়ে আসে, কারণ দেশ সংস্কারই কিন্তু করতে হবে। আমরা বারবারই বলছি দেশ সংস্কারই আমাদের উদ্দেশ্য, এটাই একটা শুরু। তো অবশ্যই এটা যেন সবারই অনুপ্রেরণা হয় যে বন্যার্তদের জন্য এত বড় কমিউনিটি আছে, এত মানুষ আছে, আমরা কিন্তু আসলে তাকালেও বুঝতে পারছি না। এটাই যেন সবার জন্য অনুপ্রেরণা হয় এবং যেন এগিয়ে যেতে পারে। এগিয়ে যাওয়াটাই কিন্তু মেইন লক্ষ্য।
Thank you.
আর কত মারবি মানুষ দেশ পারবো না কুলায় আর গতি রাজা কারা আওয়াজ দেশ আটকায় 25 মার্চ আসে তাহলে আইব 16 ডিসেম্বর দেশ আমগো দিয়ে হইছে দেহুন কেমনে অবিচার।
25 মার্চ আসে আইব 16 ডিসেম্বর, দেশ আমগো দিয়া হইছে দেউম কেমনে অবিচার।
রাস্তায় একদম শোয়াই ফেলছে আমাদের হল।
যান্ত্রিকতা ঘিরে রেখেছে আমাদের, 8টা 9টা অফিস তবু কাজ বাকি ঢের। ক্লান্ত শরীর সায় না মন, মুহূর্তগুলো ঘন কালো অবসাদের লবণ। এই দূষিত নগরীতে হেঁটে চলা প্রতিদিন, তাজা শাক সবজি নেই, মাংসতেও ফরমালিন। আমার আমির মৃত্যু দেখছি ক্রমশই, যন্ত্রেতে টক্সিক তবু পান করবো।
এই মুহূর্তে ব্যাপারটা হচ্ছে আমাদের অনুভূতির থেকে বড় জিনিস হচ্ছে ওনাদের অনুভূতিটা, কারণ এত এত কষ্ট করলে, এত বছর ধরে ওনাদের যত কষ্ট সবকিছু পানিতে মিশে গেল। সত্যি কথা বলতে আমাদের এই এফোর্টে আমাদের আজকে যা হবে, যে ডোনেশন আসবে, এটা যদি ওনাদের কাছে পৌঁছাতে পারে ভালোভাবে ফুটস্টেপসের মাধ্যমে যারা ডোনেশন করছে, তাহলে তখন আমরা খুশি হবো সত্যি কথা বলতে। কারণ অনেকের বাসা বাড়ি চলে গেল, ওনাদের বিজনেস, অনেকের বিজনেস চলে গেছে, অনেকের কি বলবো ভিটে মাটি এত বছর ধরে এত জেনারেশন, এখন আমাদের অনুভূতি আসলে বোঝানো যাবে না। আমরা চাই যে যারা যারা যত কিছু ভিতরে যাচ্ছে অন্তত ওখান থেকে যেন বেরোয় আসতে পারে। এখানে যদি আমাদের কন্ট্রিবিউশনে একটু হেল্প করে থাকে, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া হয়।
পোলা বাইরে সব সাংঘাতিক, এ বাফালা সাবধানে সাংঘাতিক, এই জীবনে সব সাংঘাতিক। শুরু হয় দুর্দশা, জীবনে এক বন্যালোড়ন দুর্দশা, অপাপ জনগণ হতাশ, নিকৃষ্ট অনুভূতি পৃথিবী হতাশ, যেদিকে যাই ওইদিকে হতাশা, চারদিকে নেগেটিভিটি দিয়ে ভরা। মানুষজন ছুটতেছে টাকার পেছনে, ঠিকই বলছো সব বাদ দিয়া ঢুকে তোর সংজ্ঞা নাই, এটা তোর তেরা বাই না বুঝলে প্যারা নাই, বুঝলে তোর জীবন ছেড়ে বুঝে তিনটা সিলাব মেকিং হিপ হপে প্রেমেতে শীত ক্লাস নাই। আমার প্লেলিস্টে বাজে রূপে বাস্তা রাখ, আমার চোখ নালে কোনো কথা নাই, যত পরিবার ছাড়া কোনো শোক নাই, এটাতে করে আমি খাতা লেখা যাই। সাংঘাতিক সাংঘাতিক জীবনের সংগঠন সাংঘাতিক, কাদর করি হ্যাঁ সাংঘাতিক, ছড়াই আতঙ্ক সাংঘাতিক সাংঘাতিক সাংঘাতিক, পোলা বাহিনী সব সাংঘাতিক, বাফালা সাবধানে সাংঘাতিক, এই জীবনে সব সাংঘাতিক। Yeah. What's up? This was Kishoreganj Hip Hop Gang. Yeah. সাংঘাতিক ইগো, সাংঘাতিক heart, bitch. Yeah. Yeah. Ayo, thanks, thank you ভাই, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে যখন পানি উঠলো তখনই সবাই গেল। হ্যাঁ, এটা ট্রু, বাংলাদেশের সবাই কিন্তু একদম রাস্তায় নেমে পড়েছিল এর জন্য।
জি, হ্যাঁ
কিন্তু এরপরে কি বাঁচানো গেল, ত্রাণ পৌঁছানো হলো, তারপরেও তো আরো কিছু আছে। বাসায় যখন আসবে দেখবে যে খাট টাট নাই, গাড়ি বাড়ি যা আছে সব মাটি হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই। পুনর্বাসন, পুনর্বাসন, পুনর্বাসন।
এরপরে তো খরচ আছে, এরপরে তো তাদের বাঁচতে হবে। এরা আরো 6 থেকে 8 মাস কিছু তো লাগবে।
হুম।
অনেক বড় বড় ফাউন্ডেশন নিজেরাই বলেছে যে ডোনেশন ত্রাণ দেওয়ার পরেও কিন্তু আরো ওনাদের পুনর্বাসনের একটা ব্যাপার আছে। এটাই যদি আমরা এখন ভুলে যাই তাহলে হয় না।
তো বন্যার পরে একটা অসুস্থ বিষয় আছে, রোগের বিষয় আছে।
তো এই জন্য আমরা এই সময় এসে হেল্প করার চেষ্টা। হ্যাঁ, যেমন আমার চেনা একজনের গার্ডের মেয়ে বাচ্চাকে নিয়ে আসছে, 9 মাসের বাচ্চা, শরীরের মধ্যে দাগ, ইয়ার জন্য যে ওয়াটারবর্ন ডিজিজের জন্য সে তো অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে গেল। এর চিকিৎসার টাকা কোত্থেকে আসবে? আমরা এই জন্য এই সময় এসে আমরা ডোনেশন নিচ্ছি যেন এই ফুটস্টেপসের মাধ্যমে ওনাদের কাছে যেতে পারে। এখন ওনাদের কষ্ট আছে, ওই কষ্টটা ভুলে যেতে পারে, এই জন্য।
Thank you.
আর রাস্তার গ্রাফিটি আর্ট এবং অন্যান্য কিছু নিয়ে বন্যার্তদের পাশে হচ্ছে যতটা সম্ভব দাঁড়াইলো এবং তাদের জন্য ফান্ড রেজ হইতেছে, তাদের ঘর বাড়ি তুলে দেওয়ার জন্য এবং বিভিন্ন সহায়তার জন্য আমরা চেষ্টা করছি আমাদের গান এবং অনেক অন্যান্য শিল্পকর্মের মাধ্যমে সহায়তা করার জন্য। ধন্যবাদ।
দেশবাসীর উদ্দেশ্যে বলেন সবাই যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আপনার
দেশবাসীর কাছে অনুরোধ যে আপনারা নিজের হাতে যেভাবেই হোক, নিজের সশরীরে বা অর্থ দিয়ে বা যে যেভাবে পারেন সেভাবেই হচ্ছে এই দুর্যোগটা মোকাবেলা করার জন্য। এবং নদীতে যেন কোনো বাঁধ না থাকে, আমি নিজে পার্সোনালি একটা আন্দোলন করতেছি নদীতে যেন কোনো বাঁধ না থাকে, এইটা যেন হয়।